বন দপ্তর ফাঁদ পেতেছিল, কিন্তু সেই পাতা ফাঁদে পা দিল না বাঘিনী। এখনো পর্যন্ত যা জানা গিয়েছে, পুরুলিয়ার বান্দোয়ানে অবস্থান করছে বাঘিনী। বন দফতরের পাতা ফাঁদে পা দিল না বাঘিনী। সোমবার সকালে জায়গার পরিবর্তন। বান্দোয়ান যমুনা রেঞ্জের পাহাড়তলি জঙ্গলে রবিবার রাতভর বন দফতরের বিশেষ নজরদারি চালানো হয়। বাঘিনীর অবস্থান বুঝে খাঁচায় বন্দির চেষ্টা। বাঘিনীর মুখের স্বাদ পরিবর্তনে শুকরের টোপ দেওয়া হয়। শনিবার কাকড়াঝোড় থেকে বান্দোয়ানের জঙ্গলে এসেছে ওই বাঘিনী। বান্দোয়ানের রাইকা পাহাড়ে আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি সোমনাথ কুম্ভকার। সোমনাথ, এই মুহূর্তে যা জানা যাচ্ছে, পুরুলিয়ার বান্দোয়ানে অবস্থান করছে এই বাঘিনী। গতকাল রাত থেকে বিভিন্ন রকম প্রচেষ্টা করা হয়েছে বন দফতরের তরফ থেকে। কি কি চেষ্টা করা হয়েছে, তারা কি কি উদ্যোগ নিয়েছিলেন এই বাঘিনীকে ধরার জন্য?
দেখো পম্পি, প্রথমেই তোমাকে যেটা বলবো যে গত শনিবার গভীর রাত্রে ঝাড়গ্রামের বেলপাহাড়ির কাঁকড়াঝোড় জঙ্গল থেকে ঢুকে পড়ে এসে পুরুলিয়ার বান্দোয়ানের এই জঙ্গলে, এবং বান্দোয়ানের এই রায়কা পাহাড়তলির যে গভীর স্রোত, সেই গভীর স্রোতের মধ্যে তার অবস্থান রয়েছে। গতকাল দিনভর এবং সারা রাত্রি জুড়ে বন দপ্তরের বিশেষ কর্মীরা তারা বিশেষভাবে ব্যবস্থা গ্রহণ করেছিলেন। সারা দিন সারা রাত্রি তারা এই বাঘকে ট্র্যাপে ফেলার নানান প্রচেষ্টা চালিয়ে গেছেন। উড়িষ্যার যে সিমলিপাল রিজার্ভ ফরেস্ট, সেখান থেকে যে বিশেষ টিম এসছে তারা ট্রাঙ্কুলাইজার করার জন্য বিশেষভাবে মনিটরিং করেন এবং স্যাটেলাইটে তার লোকেশন জানার বারবার চেষ্টা করেছিলেন, কিন্তু কোনোভাবেই এই বাঘকে ট্র্যাপে ফেলতে পারেননি। আমরা সন্ধ্যের সময় গতকাল দেখেছি যে বাঘকে ট্র্যাপে ফেলার জন্য খাঁচা পাতা হয়েছিল এবং খাঁচার সামনে যে মহিষ, ছাগল বা মুরগির মাংস দেওয়া হয়েছিল, সেই টোপের স্বাদ পরিবর্তনের জন্য নতুন করে আবার এই লোকালয় থেকেই শুয়োর কিনে নেয় বন দপ্তর এবং সেই শুয়োর বেঁধে দেওয়া হয় জঙ্গলের ভেতরে খাঁচা পাতার অবস্থায়। সেই টোপও কিন্তু পা ফেলেননি বাঘিনী। সুতরাং যেটা আমরা সকাল থেকে জানতে পারছি বন দপ্তর সূত্রে যে এই বাঘিনী সামান্যতম স্থান পরিবর্তন করেছে, তবে সেটা 50 মিটারের বেশি নয়। আমার ঠিক পিছনে তুমি দেখতে পাচ্ছ যে রাইকার যে দুটো পাহাড় রয়েছে, সেই পাহাড়ের যে গভীর খাঁজ, সেই খাঁজের মধ্যে যে গভীর স্রোত রয়েছে, সেই স্রোতে কিন্তু তার অবস্থান এই মুহূর্তে রয়েছে। যে জায়গাটি একেবারেই দুর্গম, সেই দুর্গম জায়গায় সাধারণত পায়ে হেঁটে যাওয়া খুবই মুশকিল ব্যাপার এবং সেখানে ড্রোনের মাধ্যমেও কিন্তু খোঁজার একটা চেষ্টা চালাচ্ছে বন দপ্তরের কর্মীরা। অন্যদিকে আমরা বন দপ্তর সূত্রে একটা বিশেষভাবে পেলাম যে আজকে উড়িষ্যার সিমলিপাল রিজার্ভ ফরেস্ট থেকে একটা বিশেষ টিম আসছেন, যে টিমে 15 জন প্রশিক্ষিত বনকর্মীরা রয়েছেন, তারা এই বাঘকে ট্র্যাপে ফেলার চেষ্টা করবেন। অন্যদিকে সুন্দরবন ব্যাঘ্র প্রকল্প থেকেও দুটো টিম নিয়ে আসা হয়েছে, তারাও কিন্তু গতকাল রাত্রে যে বাঘকে ধরার অভিযান, সেই অভিযানে ছিলেন। পুরুলিয়ার যে বন দপ্তর, তারা কিন্তু গতকাল রাত থেকে এখন সকাল পর্যন্ত তারা এই পাহাড়ের চতুর্পার্শ্বে তারা কিন্তু বসে রয়েছেন, তারা নজরদারি করছেন। পাশাপাশি তোমাকে বলে রাখি, যে সাধারণ গ্রামগুলো রয়েছে এখানে এই পাহাড়তলির আশপাশে, সেই গ্রামগুলোতে কিন্তু গতকাল থেকেই প্রচার করা হয়েছে, মাইকিং করা হয়েছে, মানুষকে সতর্ক করা হয়েছে যাতে কেউ জঙ্গলের ভেতরে একা প্রবেশ না করে, যদি বিশেষ প্রয়োজনে যেতেই হয় তাহলে যেন সংঘবদ্ধভাবে যান। অন্যদিকে রাত্রিবেলায় বাড়ির বাইরে বেরোতে না বলা হয়েছে। পাশাপাশি প্রতিটি গ্রামেই আগুন জ্বেলে রাখার কথা বলা হয়েছে, কারণ আগুন দেখলে জন্তু জানোয়ারেরা কিন্তু ভয় পায়, সে কারণেই এই ধরনের উদ্যোগ বন দপ্তরের পক্ষ থেকে নেওয়া হয়েছে। তবে এখনও পর্যন্ত এই বাঘিনীর লোকেশন পাওয়া গেলেও তাকে ট্র্যাপে ফেলতে পারছেন না বন দপ্তর, এ কথা কিন্তু বলা যাচ্ছে। পম্পি।
ধন্যবাদ সোমনাথ। আমাদের সঙ্গে ছিল আমাদের প্রতিনিধি সোমনাথ কুম্ভকার। আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখাচ্ছি রাইকা পাহাড়ের ছবি। সেই রাইকা পাহাড়ে যে খাঁজ রয়েছে, সেই খাঁজের মধ্যে যে জলস্রোত বয়ে গিয়েছে, সেখানেই এই মুহূর্তে অবস্থান করছে এই বাঘিনী। তবে এই বাঘিনী যমুনাকে ট্রেস করা গেলেও, অর্থাৎ তার অবস্থান জানা গেলেও, যেহেতু এটি দুর্গম জায়গা, দুর্গম এলাকা, সেখানে পৌঁছতে পারছেন না বন দফতরের কর্মীরা। তাই সেখানকার যারা স্থানীয় বাসিন্দা রয়েছেন, গ্রামবাসী রয়েছেন, তাদেরকেও সতর্ক করা হয়েছে। আর অন্যদিকে সিমলিপাল থেকে 15 জন প্রশিক্ষিতের একটি টিম আসবে, বনকর্মীরা আসবেন। এছাড়াও আমরা জানি বিভিন্ন ধরনের টিম কাজ করছে সেখানে। সুন্দরবন ব্যাঘ্র প্রকল্প থেকেও আসা দুটো বিশেষ টিম রয়েছে, পুরুলিয়া বন দফতরের তরফ থেকেও উদ্যোগ নেওয়া হয়েছে। অর্থাৎ বেশ কয়েকটি টিম এই মুহূর্তে কাজ করছে শুধুমাত্র এই বাঘিনীকে পেতে, বাঘিনী যমুনাকে ফাঁদে ফেলতে। তবে শেষ পর্যন্ত এখনো পর্যন্ত ফাঁদে পা দেয়নি বাঘিনী। গতকাল রাতেই মহিষ এবং ছাগলের পরিবর্তে দুটি শূকরকে টোপ হিসেবে ব্যবহার করা হলেও এই বাঘিনী বন দফতরের পাতা ফাঁদে পা দেয়নি। আমরা কথা বলেছিলাম ব্যাঘ্র বিশেষজ্ঞ নীলাঞ্জন রায়চৌধুরীর সঙ্গে, তিনি কি বলেছেন শুনবো।
এখানে যেটা হয়েছে, টোটাল টিমই তো ওখানে রয়েছে। এবার বুঝতে হবে যে বাঘিনীটা 3 বছরের বয়স এবং এই বাঘিনীর কোনো লিটার হয়নি এখন অব্দি। এবার বারবারই সিমলিপাল থেকে, আগের লালগড়েরটাও মনে করা হচ্ছে সিমলিপাল থেকে এসছে, মাঝখানেও একটি বাঘিনী শাবক সহ চলে এসেছিল।
কোথাও সিমলিপালে অসুবিধা হচ্ছে, এটা ঘটনা। এবার এই বাঘিনী পুরুলিয়া থেকে, এটা ওল্ড করিডোর ছিল ময়ূরভঞ্জ এলাকা, এক সময় আমরা ডেভেলপমেন্টের করিডোরটা নষ্ট করেছি, কিন্তু এটা অ্যানিম্যাল করিডোর ছিল। এবার এই বাঘিনী ওখানে প্রেবেশ পুরুলিয়াতে বিরাট কিছু নেই, সুতরাং খাওয়ার একটা সংকট হবেই। এবার সে মুভ করবে, মুভ করে সে সিমলিপালে ফেরত যেতে পারে, নাহলে আরেকটা দলমা রেঞ্জ থেকে সে ঝাড়খণ্ডে ঢুকে যেতে পারে। কিন্তু আমি সবার কাছে অনুরোধ করব, যখন ফরেস্ট ডিপার্টমেন্টের এত পশ্চিমবঙ্গ এবং উড়িষ্যার ফরেস্ট ডিপার্টমেন্টের লোকজন রয়েছে, মানুষ যাতে খুব উৎসাহী না হয়ে চারিদিকে ঘোরাফেরা করে বা বাঘ দেখতে যায়। কেননা যত সেখানে ভিড় বাড়বে তত তার অস্থিরতা বাড়বে এবং সেখান থেকে একটা ম্যান অ্যানিম্যাল কনফ্লিক্টও তৈরি হতে পারে।